আজ আঠাশে আগস্ট বুধবার, জানাবো আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে যাচ্ছে। তো এর ফলে আগামী দিনে কি দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাত হবে সেটাই এখন আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে জেনে নেব যে দক্ষিণবঙ্গের আবহাওয়া অর্থাৎ বৃষ্টিপাতের কি আপডেট রয়েছে। তো আমরা প্রাথমিকভাবে যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, তো এই কটা দিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের হার অনেকটাই কম থাকবে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে ম্যাপ থেকে দেখতে পাচ্ছি। তো পরে আমরা দেখতে পাচ্ছি আগামী শনিবার থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগ অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিছু জেলায় বাড়বে। তো এর সাথে কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে দমকা বাতাস বইতে থাকবে, যেটা আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি শনিবার একত্রিশে আগস্ট। তো শনিবার একত্রিশে আগস্ট আপনারা নিজেই দেখুন বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে দমকা বাতাস, সেই সাথে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে দমকা বাতাস, বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত স্থানে। তাছাড়াও উপরে থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলোতে বাতাস বইবে, তবে তুলনামূলক কিন্তু অনেকটা কম থাকবে, যার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে। এইবার আপনাদেরকে জানাবো যে এইটা তো গেল আমাদের নিজস্ব দেওয়া একটা আপডেট। এবার জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট রেখেছে আগামী দিনগুলোর জন্য। তা চলুন আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওতেই। এই হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। সক্রিয় মৌসুমি অক্ষরেখা রাজস্থানের উপর দিয়ে রাতলাম, মন্ডলা, পেন্ডা রোড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বুধ, বৃহস্পতি এবং শুক্রবার কমবে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে, কিন্তু এটা তো এটা আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম। তো বড়জোর দুই এক পশলা বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। তার মানে হলো বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার বড়জোর দুই এক পশলা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো আগামী শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। তো শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েকটি জেলায়। তার মধ্যে ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলো কিন্তু উপকূলের জেলা। তাছাড়াও বাদবাকি দক্ষিণবঙ্গে একাধিক স্পেলে হালকা থেকে মাঝারি বা দু এক জায়গায় দুই এক পশলা ভারী বৃষ্টি হবে। মানে হলো ওই উপকূলের জেলাগুলো ছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বিভিন্ন স্পেলে, অর্থাৎ মেঘ যে ভেসে আসবে, তো যেখানে মেঘ জমবে সেখানে অস্থায়ীভাবে হালকা বা আবার ভারী বৃষ্টি হবে, এটাই কিন্তু বলা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি। শনিবার ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই জেলাগুলির দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এই ছিল রিপোর্ট আবহাওয়ার। কেমন লেগেছে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।